আজকে আমাদের সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে غلام হিসেবে বিক্রি করে দিয়েছে এর সে মুসলমান স্বাধীন নয় समस्त মুসলমান বিক্রি হয়ে গেছে আজকে ঢাকা নিবাস থেকে নওয়াস সেলিমুল্লাহ ডানকিদিনভার থেকে মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল সেই মুসলমানরা নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চলবে মন্দ শুভ যাত্রা চলবে এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না মানবে এদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট ক্যারি করার এইটা ষড়যন্ত্র আওতায় নিয়ে আসছে কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নাই এমনকি মিডিয়ায় আমরা যা দেখছি দেখতেছি মনে হয় দেশে। মিডিয়া নাই ভারত প্রচালিত মিডিয়া আমাদের বাংলাদেশে আছে সব জায়গায় তো ভারত কে এমপি হবে কে হবে কার চাকরির পদোন্নতি কখন হবে কোন জায়গায় হবে এ তো আমাদের দেশ নির্ধারণ করে না এমনকি আপনারা জানেন আমাদের নৌবন্দরগুলি কি অবস্থায় আছে অনেকেই জানেন না যদি আমাদের দেশের কোনো জাহাজ মাল খালাস করে সেখানে যদি ভারতের কোনো জাহাজ আসে আমাদের জাহাজ যেতে হবে ভারতের জাহাজকে মাল খালাস করতে দিতে হবে আজকে আমরা কি দেখেছি শ্মশান পূজা নাঙ্গা তলোয়ার নিয়ে করা হচ্ছে নাঙ্গা তলোয়ার নিয়ে আবার নিউজ দেখছি যে শ্মশান পূজা উদ্দীপনার সাথে উদযাপন করা হয়েছে বিবিসি নিউজও করছে দেখলাম এবং অনেক নিউজ দেখছি আমি প্রশ্ন করতে চাই আমি ধর্মে ব্যাখ্যা চাই শ্মশান পূজা তলোয়ার নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করব এর উস্কানি এবং যারা এর পক্ষে নিউজ করেছে তারাও এদেশের নাগরিক নয় এরা এদেশকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত মন্দিরে যারা আগুন দিয়েছে ভিত্তিক বিচার করেন। দাবি করছি আর যারা অবৈধভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জমিয়ে তাদের বিচার করতে হবে আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে একটি করে দিয়েছে এদেশের মুসলমান স্বাধীন নয় সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে তাদের গলার মধ্যে গোলামের জিনজি লাগিয়ে দেওয়া হয়েছে আজকে ঢাকা ইউনিভার্সিটি নুয়াব সাইমুল্লা ডান কি ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল সেখানে মুসলমান নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চলবে মন্দ শুভ চলবে এটা বাংলাদেশের মানুষ মানতে পারে না মানবে আজকে কি দেখেছি হিন্দু পন্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ ত্রিশটা তলোয়ার নিয়ে একশো তলোয়ার নিয়ে যদি দাঁড়িয়ে যাওয়া হয় শোনের বক্তব্য কেন এর কারণটা কোথায় বাংলাদেশ এই কোন কোন অবস্থাতে সাম্প্রদায়িক সুহরদতা বিনষ্ট হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব মুদির কারশাজি আমি মনে করি এটা সার্ভিস কানে কারশাজি এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট কেরি করক এইটারে সর্বযন্ত্রালতায় নিয়ে আসছে সব জায়গায় র আপনি জান মিডিয়া